নমস্কার, আমি ডাক্তার সুজয় দাশগুপ্ত, বন্ধ্যাত্ব এবং আইভিএফ বিশেষজ্ঞ। কিছুদিন আগে একজন ভদ্রমহিলা এসেছিলেন যে তার আগে লাইগেশন করা হয়ে গেছে, কিন্তু তার এবার দ্বিতীয়বার বিয়ে হয়েছে, তিনি এবার বাচ্চা চাইছেন, বাচ্চা আসা সম্ভব কিনা। আগে বুঝতে হবে লাইগেশন কি। লাইগেশনে যেটা করা হয়, একজন মহিলার জরায়ুর দুপাশে যে দুটো ফ্যালোপিয়ান টিউব আছে সেটা মাঝখানে কেটে দেওয়া হয় যাতে বাচ্চা আসতে না পারে। এবার বাচ্চা আসার জন্য শুধু যে ফ্যালোপিয়ান টিউব দরকার সেটা নয়, তার সাথে অনেক কিছু দরকার। সেই ভদ্রমহিলার বয়স জানা দরকার, তার হাজব্যান্ডের স্পার্ম ঠিক আছে কিনা সেটা দেখা দরকার, এবং তার ওভারির কন্ডিশন ঠিক আছে কিনা সেটা দরকার। অর্থাৎ লাইগেশনের পরে যদি আপনি বাচ্চা চান তাহলে কিন্তু আমাদের এগুলোও দেখতে হবে, আপনার ওভারি ঠিক আছে কিনা এবং হাজব্যান্ডের স্পার্ম ঠিক আছে কিনা। যদি এগুলো সব ঠিক থাকে তাহলে আমরা কখনো কখনো অপারেশনের কথা ভাবতে পারি, অর্থাৎ অপারেশন করে যে জায়গাটাতে আগে আপনার অপারেশন লাইগেশন করা হয়েছিল সেই জায়গাটাকে আবার ঠিক করে দেওয়া, অর্থাৎ মেরামত করে দেওয়া, অর্থাৎ যে নালিটা বন্ধ করে দেওয়া হয়েছিল সেটা আবার খুলে দেওয়ার চেষ্টা করা যেতে পারে। কিন্তু সেটার জন্য আমাদের জানতে হবে আগে লাইগেশন কিভাবে হয়েছিল, পেট কেটে নাকি ল্যাপারোস্কোপি করে, সিজারের পরে নাকি অন্য সময়, সেই টেকনিক্যাল ডিটেলসটা আমাদের ভালো করে জানতে হবে। তাহলে আমরা বলতে পারি যে অপারেশন করা যাবে কি যাবে না, কারণ সব লাইগেশনের ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে অপারেশন করে বাচ্চা আসা সম্ভব নাও হতে পারে। এবার ধরুন যদি সব জিনিসগুলো ঠিক থাকে, অর্থাৎ আপনার বয়স কম, হাজবেন্ডের স্পার্ম ঠিক আছে, ওভারি ঠিক আছে, আপনার ওভারি ঠিক আছে, তাহলে আমরা অপারেশনের কথা ভাবতে পারি যদি অপারেশন করা যায়। অপারেশনের সুবিধে কি? অর্থাৎ অপারেশনের পরে আপনি নিজে থেকে অর্থাৎ স্বাভাবিকভাবে মেলামেশা করে আপনি প্রেগনেন্ট হতে পারেন। কিন্তু অপারেশনের অসুবিধে কি? অপারেশনে আমরা নালিটা খুলে দিলাম, কিন্তু তার মানে এই নয় যে সেই টিউবটা কাজ করবে, অর্থাৎ প্রেগনেন্সি আসবেই তার গ্যারান্টি নেই। তাছাড়া যদি প্রেগনেন্সি আসে, একটা সম্ভাবনা রয়েছে একটোপিক প্রেগনেন্সি, অর্থাৎ প্রেগনেন্সিটা আপনার টিউবে আসতে পারে, যেটা কিন্তু আপনার পক্ষে প্রাণঘাতী হতে পারে। আরেকটা উপায় কি আইভিএফ। ধরুন অপারেশন করা টেকনিক্যালি সম্ভব হচ্ছে না, তখন আমরা বলবো আইভিএফ করার জন্য। অথবা আপনার বয়স বেশি, আপনার ওভারিতে ডিমের সংখ্যা কম, হাজব্যান্ডের স্পার্ম কম আছে, সেক্ষেত্রে আমরা বলবো অপারেশন করে লাভ হবে না, কারণ অপারেশন করে যদি আপনার টিউব ঠিক করে দেওয়া হয়ও তাহলে স্পার্ম আর এগ যদি ভালো না থাকে তাহলে তো প্রেগনেন্সি আসবে না। সেক্ষেত্রে আমরা বলবো ডিরেক্টলি আইভিএফ করার জন্য। আইভিএফ এর সুবিধে কি? সেক্ষেত্রে আপনি অপারেশনের ঝামেলায় যাচ্ছেন না, কারণ অপারেশনের কোনো গ্যারান্টি নেই যে অপারেশনের পরে বাচ্চা স্বাভাবিকভাবে আসবে, কারণ কখনো কখনো অপারেশনের পরেও আইভিএফ লাগতে পারে। কিন্তু আইভিএফ এর যদি ডিসিশন নেন, মনে রাখতে হবে আইভিএফ এর চান্স হচ্ছে প্রেগনেন্সি আসার চান্স 40 to 50%, অর্থাৎ 100 জনের যদি আইভিএফ করা হয় 40-50 জনের প্রেগনেন্সি আসতে পারে। আর আইভিএফ এর খরচটা মাথায় রাখতে হবে। অতএব লাইগেশনের পরে যদি আপনি বাচ্চা চান তাহলে কিন্তু আমাদের বাকি অনেক কিছু দেখতে হবে, অর্থাৎ বয়স, শুক্রাণুর অবস্থা, ওভারির অবস্থা দেখতে হবে এবং আগে কিভাবে অপারেশন হয়েছিল সেটা দেখতে হবে। তাহলে আপনার বলতে পারি আপনার কাছে দুটো বিকল্প রয়েছে, এক নাম্বার হচ্ছে আইভিএফ করা, অথবা দু নাম্বার হচ্ছে অপারেশন করে লাইগেশনটাকে যদি ঠিক করা যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা লাইক করবেন। ধন্যবাদ।